2026 সালে নিউ ইয়ার নিয়ে হচ্ছে আমাদের অনেক বেশি প্ল্যান ছিল যে আমরা কোথায় কিভাবে নিউ ইয়ারটা সেলিব্রেট করব। আমাদের প্ল্যান ছিল হচ্ছে আমরা মালয়েশিয়াতে যাব, আমাদের ভিসাও করা ছিল, বাট লাস্ট মুহূর্তে যাওয়া হয়নি। শেষে একদম প্ল্যান করেছিলাম যে আমরা কক্সে যাব, সেটাও যাওয়া হয়নি। এই যে সব কাজিনরা বোনরা মিলে একসাথেই হচ্ছে আমরা নতুন বছরটা শুরু করতেছি আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে আমার বাসায় সবাইকে ইনভাইট করেছি, আর সাইবার জন্য এটা অনেক বেশি এক্সাইটেড ছিল আমাদের জন্য। সাইবার হচ্ছে প্রথম নববর্ষ, মানে হ্যাপি নিউ ইয়ার। আমি হচ্ছে সবার পছন্দের মজার মজার খাবার রান্না করেছি, তো ভাবলাম একসাথেই হচ্ছে সবাই সুন্দর একটা মুহূর্ত কাটাই বছরের প্রথম দিন। আমরা যেই কাজিনরা ঢাকাতে ছিলাম সবাই আসতে পারেনি, ধরতে পারেন এখানে আমরা 10 ভাগের এক ভাগ একসাথে হয়েছি। অন্যান্য কাজিনরা গ্রামে গিয়েছে, মানে তারা গ্রামে একসাথে হচ্ছে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতেছে। আমার মা, ফুফু, চাচি আর ফুফাতো বোনরা যারা আছে সবাই, মানে আমার মা হচ্ছে একদিকে তাদেরকে নিয়ে নতুন বছর শুরু করতেছে, আর এদিকে আমরা হচ্ছে আমাদের মতন করে নতুন বছর শুরু করতেছি একসাথে। আমরা হচ্ছে অনেক বেশি ফ্যামিলি ওরিয়েন্টেড, আমাদের ফ্যামিলির সাথে থাকতে, ফ্যামিলির সাথে টাইম কাটাতে অনেক বেশি ভালো লাগে। সো খাওয়ার মাঝখানে আমরা হচ্ছে বাসার ছাদে চলে যাই। আর আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি এখানে হচ্ছে টোটাল হচ্ছে 54টা অ্যাপার্টমেন্ট। তো সবাই মিলেই হচ্ছে ছাদে চলে গিয়েছে। আর এখান থেকে ঘুরে এসে আমরা আবার হচ্ছে খেয়ে নিচ্ছি, কারণ সবার অনেক ক্ষুধা লেগে গিয়েছে, কারণ এত মজার মজার খাবার রান্না করা হয়েছে। আর আমাদের একটা ব্যাপার যেটা, আমরা উপরে নিচে যেখানে ইচ্ছে সেখানে বসেই খাই। আর আমাদের গ্রামে গেলেও এরকম ঘরে বাইরে নিচে উপরে বসে আমরা খাওয়া দাওয়া করি। তো খাবারের মাঝখানে বললাম না আমরা উপরে চলে গিয়েছি, কারণ তখন হচ্ছে অলরেডি 12টা বেজে গিয়েছে। অনেকে আমাদেরকে অনেক ধরনের মন্তব্য করছেন যে আতশবাজির ব্যাপারটা, না আমরা কোনো কিছু করি না। আমাদের বারবিকিউ প্রোগ্রাম ছিল, সেটাও আমরা ক্যান্সেল করেছি। তো এদিকে এসে হচ্ছে আমরা আবার খাওয়া দাওয়া <laughs> শুরু করে দিয়েছি। আর এদিকে হচ্ছে সবাই সবার মতো করে খাচ্ছি। আর বাপ্পিকে তো অলওয়েজ আমার ছোট বোন খাইয়ে দেয়, আর দিশাকে হচ্ছে আমার বড় বোন। তো দুইজনকে এভাবে দুজন খাইয়ে দিচ্ছে। এভাবে খেতে খেতে আড্ডা দিতে আমার আসলে অনেক বেশি ভালো লাগে আমাদের। আমরা হচ্ছে খাবারের সময় সব ধরনের গল্প করি, মানে আমাদের যত গল্প বলেন, যত আলোচনা বলেন, আমাদের খাবার টেবিলে হয়। আর খাবারের সময় হচ্ছে আমরা সে গল্পগুলা করি। আর নতুন বছরের শুরুটা আমরা সবাই একসাথে হেসে খেলে শুরু করতেছি আলহামদুলিল্লাহ, যেন পুরোটা বছর আমাদের ভালো যায়, এটাই আমরা চাই, এটাই আমাদের চাওয়া। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা চাই ফ্যামিলির সবাই একসাথে মিলেমিশে থাকতে, আর ফ্যামিলির সাথে একসাথে মিলেমিশে থাকার মধ্যে অন্যরকম আনন্দ। এই যে আমরা সবাই খাচ্ছি, আর সাইবার বাবা সাইবাকে নিয়ে হচ্ছে দাঁড়িয়ে আছে যেন সাইবা ডিস্টার্ব না করে। আর আমার বোন দেখেন সুন্দর করে সবাইকে খাবার ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। আমার ছোট বোন হচ্ছে খুব সুন্দর করে সবাইকে খাবার ভাগ বাটোয়ারা করে দিতে পারে, যেটা আমি পারি না। আমার বড় বোন পারে আর আমার ছোট বোন পারে, মানে আমি পারি না এই কাজটা। তারা হচ্ছে খুব সুন্দর করে করতে পারে। তো খাবার শেষ, আমরা আবার চলে গেলাম উপরে। গিয়ে হচ্ছে আমরা আমাদের মতো করে একটু আড্ডা দিলাম, গল্প করলাম। আর একটা ব্যাপার কি, নিউ ইয়ারের দিন হচ্ছে সবাই একটু ছাদে যাই। এটা হচ্ছে সবাই সবার মতো করে একটু দেখে। তো আমরা চলে আসলাম, এসে হচ্ছে একদম প্রায় 4টা বেজে গিয়েছে। এখন কি করবো, এই যে মজার বারবিকিউ, এইটা হচ্ছে আমার দুলাভাই নিয়ে আসছে আমাদের জন্য। তো এইটা দিয়ে হচ্ছে এখন আমরা পরোটা খাবো এখানে, সরি, রুটি খাবো। রুটি ভাজা হচ্ছে। আমার বোন এই যে আবার চলে আসছে ডিস্ট্রিবিউট করার জন্য। আর আমার বড় বোন হচ্ছে এখানে সুন্দর করে রুটি বানাচ্ছে, খুব সুন্দর করে রুটি বানাচ্ছে। আর আমার বোন ডিস্ট্রিবিউট করছে। আর এই যে এখানে বসে সবাই আড্ডা দিচ্ছে। এই জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন সবাই বসে আড্ডা দিতেছে, এইটাই আসলে অনেক বেশি আনন্দের। আমরা হচ্ছে এই শীতে বাড়িতে যাইনি, খুব সুন বাড়িতে যাবো, গিয়ে এরকম ভাবে অনেক বড় করে আবার আড্ডা দিব। যখন আমরা গ্রামে যাই, মানে প্রতিবেলা আমার মার হচ্ছে 30-35 জনের খাবার রান্না করতে হয়। আমাদের ফ্যামিলিটা এত বড়, আলহামদুলিল্লাহ, আপনারা চিন্তা করেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের হচ্ছে অনেক বড় ফ্যামিলি। আর জিনিসগুলো আমাদের অনেক ভালো লাগে। আমাদের দেখে আপনারা বুঝতেই পারবেন না কে খালাতো বোন, কে ফুফাতো বোন, কে চাচাতো, মামাতো, আমরা সবাই নিজের বোনের মতোই, ভাই বোন এরকমই। কাজিন বলতে কোনো শব্দ নয়, আমাদের হচ্ছে ভাই বোন, ভাই মানে ভাই, বোন মানে বোন, কাজিন কিসের? তো এই যে রাত প্রায় 5টা বেজে গিয়েছে, এখন আমরা ঘুমাবো। আর এদিকে সাইবাকে দিশা আদর করতেছে, 4টা বাজে তখন, সরি। আর সাইবার মাকে হচ্ছে আরেকজন সেবা করতেছে। তো এই আমাদের নববর্ষের নতুন বছরের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।